আইপিএল এর নিলামের সময় কিন্তু ঘনিয়ে আসছে। আগামী 24-25 তারিখে কিন্তু আইপিএল এর নিলাম হবে। আমাকে আপনারা অনেক দিন যাবতই বলতেছেন যে ভাই আইপিএল নিয়ে ভিডিও বানান, আইপিএল নিয়ে ভিডিও বানান, কিন্তু আমি আসলে আমার বাংলাদেশের কয়জন ক্রিকেটারের নাম এবার আইপিএল এ উঠে সেইটা না দেখে ভিডিও বানাইতে চাচ্ছিলাম না। সো বাংলাদেশের কয়েকজন ক্রিকেটারের নাম কিন্তু আইপিএল এ উঠে গেছে, সেজন্যই আমি আজকে আইপিএল নিয়ে ভিডিও বানানো শুরু করলাম। দেখেন এবারের আইপিএল এর নিলামে কিন্তু 12 জন বাংলাদেশি ক্রিকেটারের নাম উঠছে। এইবার আইপিএল নিলামের জন্য কিন্তু 1574 জন ক্রিকেটার নিবন্ধন করেছিলেন, যার মধ্যে যাচাই বাছাই করে 574 জন ক্রিকেটারকে নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ থেকে 13 জন ক্রিকেটার কিন্তু নিলামের জন্য নিবন্ধন করছিল, যার মধ্যে মাত্র একজন বাদ পড়ছে এবং 12 জনের নামই কিন্তু নিলামে উঠেছে। সেই জায়গায় 12 জনের মধ্যে মাত্র 2 জন প্রপার ব্যাটসম্যান, মাত্র 2 জন। তাহলে বুঝেন বাংলাদেশে কি পরিমাণ প্রপার ব্যাটসম্যানের অভাব, চিন্তা করেন একবার। ওই দুইজন হচ্ছে লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়। আশা করতেছি লিটন কুমার দাস গতবারের মতো এবারও আইপিএল একটা দল পাবে। গতবার কিন্তু লিটন কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল খেলছে, যদিও একটা মাত্র ম্যাচ খেলছিল, কিন্তু এবার একটা ভালো দল পাবে আর এবার ম্যাচও খেলতে পারবে বলে আশা করতেছি। তবে তাওহিদ হৃদয় দল পাবে কিনা সেই সম্ভাবনা কিন্তু আমি দেখতেছি না। তবে আমি পার্সোনালি চাই তাওহিদ হৃদয় একটা দল পাক। তারপরে আসি বোলিং এ। বাংলাদেশে বোলিং এর অভাব কোনোদিনও ছিল না, সেটা আপনারা জানেন যে বাংলাদেশে ভালো ভালো বোলার কিন্তু বের হয়। সেই সুবাদেই কিন্তু এবারের আইপিএল এর নিলামে 7 জন বাংলাদেশি বোলার জায়গা পেয়েছে। তারা হচ্ছেন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তারপর হাসান মাহমুদ, রিশাদ হোসাইন এবং তানজিম হাসান সাকিব। এই 7 জন বোলার কিন্তু এবার আইপিএল এর নিলামে জায়গা পেয়েছে। দেখেন মুস্তাফিজুর রহমান কিন্তু অলরেডি গত অনেক বছর যাবতই, মানে 2016 সালের পর থেকে সবগুলা আইপিএল এর আসরই খেলছে এবং এক এক সময় এক এক দলে, মোটামুটি অনেকগুলা দলেই কিন্তু মুস্তাফিজুর রহমান অলরেডি আইপিএল এ খেলছে। গত আইপিএলেও, মানে লাস্ট যে আইপিএলটা অনুষ্ঠিত হয়েছে সেই আইপিএলেও কিন্তু মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে ধোনির আন্ডারে খেলছে এবং ভালো পারফরমেন্সই করছে। আশা করতেছি এবারও মুস্তাফিজুর রহমান ভালো একটা দল পাবে এবং ভালো পারফরমেন্স করতে পারবে, এটাই আশা করতেছি। তো 2 জন ব্যাটসম্যান এবং 7 জন বোলারের মাধ্যমে 9 জন কিন্তু চলে গেল, আর 3 জন হচ্ছে অলরাউন্ডার। এই 3 জন অলরাউন্ডারও কিন্তু নিলামে জায়গা পেয়েছে। তারা হচ্ছে সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী হাসান। এই 3 জন অলরাউন্ডার কিন্তু নিলামে জায়গা পাইছে, যার মধ্যে সাকিব আল হাসান কিন্তু অলরেডি অনেকগুলো আইপিএল এর আসর খেলছে, কিন্তু 2021 সালের পর থেকে সাকিবকে আর আইপিএল এ দেখা যায় নাই। এবার আবার সাকিব আসতেছে আইপিএল এ, আশা করতেছি এবারও দল পাবে সাকিব আল হাসান এবং ভালো পারফরমেন্স দিয়ে সবার মন জয় করে নিতে পারবে। এখন আসা যাক কার বেস প্রাইস কত ধরা হয়েছে। দেখেন মুস্তাফিজুর রহমানের বেস প্রাইস গতবারও 2 কোটি রুপি ছিল, এই বছরও মুস্তাফিজুর রহমানের বেস প্রাইস কিন্তু 2 কোটি টাকা। এবং এই 12 জন ক্রিকেটারের মধ্যে শুধু মুস্তাফিজুর রহমানের বেস প্রাইসই 2 কোটি টাকা, মানে 1 কোটির উপরে।
আর 1 কোটি টাকায় কিন্তু তিনজন ক্রিকেটার আছে, তারা হচ্ছে সাকিব আল হাসান, তাসকিন আহমেদ এবং মেহেদী হাসান মিরাজ। এই তিনজনের বেস প্রাইস কিন্তু 1 কোটি রুপি। সো এই চারজন ছাড়া বাকি যেই ক্রিকেটাররা আছে, যেমন লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, তারপর শরীফুল ইসলাম, নাহিদ রানা, শেখ মেহেদী হাসান, আরো যারা যারা আছে, রিশাদ হোসাইন, এরা যারা যারা আছে সবার বেস প্রাইস কিন্তু 75 লাখ রুপি। সো 8 জন ক্রিকেটারের বেস প্রাইস কিন্তু 75 লাখ রুপি, তিনজনের বেস প্রাইস হচ্ছে 1 কোটি রুপি এবং শুধু মুস্তাফিজুর রহমান একজনের বেস প্রাইস হচ্ছে 2 কোটি টাকা। এই হচ্ছে বাংলাদেশ থেকে 12 জন ক্রিকেটার যারা এবার আইপিএল এর নিলামে অংশগ্রহণ করার সুযোগ পাইছে। আশা করতেছি এদের মধ্যে থেকে অনেকেই এবার আইপিএল এ দল পাবে, বিশেষ করে মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, তারপর লিটন কুমার দাস, এরা পাবেই, এই আশা আমি রাখতেছি। আর আমাদের যে একজন রাইজিং স্টার আছে নাহিদ রানা, স্পিড স্টার বলা যায়, এক্সপ্রেস বোলার, ও এবার আইপিএল এ জায়গা পাবে বলে আমি আশা করতেছি। কারণ নাহিদ রানার বল অলরেডি ইন্ডিয়ান দল দেখছে, কারণ নাহিদ রানা কিন্তু ইন্ডিয়ার সাথে টেস্ট সিরিজে ছিল এবং ভালো বোলিংও করছিল। সো নাহিদ রানা এবার দল পাবে বলে আশা করতেছি। যদিও এবার তার জীবনের প্রথম আইপিএল এর অকশন, কিন্তু সে যে কোয়ালিটির পারফরমেন্স করতেছে, রিসেন্টলি আফগানিস্তানের সাথে যে একটা ওডিআই ম্যাচে সে চান্স পাইছিল, ওই ম্যাচেও সে অসাধারণ বোলিং করছে। সো এবার আইপিএল এ কিন্তু একটা দল পেতেই পারে নাহিদ রানা। সো দেখা যাক কি হয়। আশা করতেছি আমাদের ক্রিকেটাররা আইপিএল এবার ভালো ভালো দল পাবে এবং ভালো পারফরমেন্স করবে, বাংলাদেশের নাম উজ্জ্বল করবে, এটাই আশা করতেছি। যাই হোক, আপনাদের কমেন্ট আশা করতেছি যে কে কোন কোন ক্রিকেটারকে এবার আইপিএল দেখতে চান এবং কোন দলে দেখতে চান, এটা অবশ্যই সবাই কমেন্টে জানায় যাবেন আমাকে। আর আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ইউটিউবে নোটিফিকেশন চলে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।